আজকালকার দিনে ট্যান পরে মুখের গ্লো কমে যাওয়া একটা খুব দারুণ সমস্যা। আর ট্যান রিমুভালের জন্য যে দুটো facewash সবচেয়ে বেশি চলছে তার মধ্যে একটা হচ্ছে Mamaearth এর Ubtan, যেটা কিন্তু ক্লেম করে ট্যান কমায় এবং গ্লো বাড়ায়। আর আর এখনকার দিনে ডট এন্ড কির mango detan gel facewash. এখন প্রশ্ন হচ্ছে, সবাই ক্লেম করে যে তাদের ফেসওয়াশটা ভালো, কিন্তু আপনি বেছে নিলে এই দুটোর মধ্যে কোন ফেসওয়াশটা বেছে নিতে পারেন, কোন স্কিনের জন্য কোন ফেসওয়াশটা ভালো হবে, কার কার্যকারিতা কেমন, আজকের নন প্রমোশনাল এই ভিডিওটিতে আমি ডিসকাস করার চেষ্টা করব Mamaearth এর Ubtan facewash versus dot and কির mango detan gel facewash. ঠিক আছে বন্ধুরা, আমি ভিডিও শুরু করার আগে বলে নেব, এই যে ভিডিওটা এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়, একদম কমপ্লিটলি রিভিউ বেসড কিন্তু একটা ভিডিও রয়েছে। তো দেখো, সবার প্রথমে ভিডিও শুরু করার আগে বলবো, মা Mamaearth এর যে Ubtan ফেসওয়াশটা রয়েছে ট্যান কমাতে এটা কিন্তু খুব ভালো একটা facewash. এর মেন ইনগ্রেডিয়েন্টস রয়েছে টারমারিক আর স্যাফরন, তার সাথে কিন্তু এর মধ্যে orange oil, coconut oil, patchouli oil থেকে শুরু করে বেশ কিছু হার্বাল ইনগ্রিডিয়েন্টস রয়েছে, যেটা কিন্তু ট্যান কমানোর ক্ষেত্রে খুব খুব দারুণভাবে কার্যকারী। এই Mamaearth এর ফেসওয়াশটা একটা মাইল্ড facewash, আর এখানে ফোমিংয়ের পার্সেন্টেজটা কম, তাই ফেনা বেশি হয় না, বাট ট্যানটাকে কিন্তু ধীরে ধীরে কমায়। কারণ এখানে এক্সফোলাইট এজেন্ট হিসেবে কিন্তু একটু ছোট ছোট আমরা স্ক্রাব এখানে দেখতে পাবো, দানা দানা রয়েছে। আর এর যদি তোমরা টেক্সচার বলো, এটা কিন্তু ক্রিমি, মানে একটা ক্রিমি টেক্সচারের মধ্যে রয়েছে, যেখানে হালকা হালকা দানা এক্সফোলাইট এজেন্ট কিন্তু রয়েছে। এই ফেসওয়াশটা কিন্তু ট্যান রিমুভালের ক্ষেত্রে খুবই ভালো একটা facewash। তার সাথে কিন্তু যেহেতু স্যাফরন রয়েছে সেহেতু কিন্তু স্কিনে গ্লোটাও ফিরে আসে, ঠিক আছে। কিন্তু Mamaearth এর ফেসওয়াশটা দেখো, যাদের ক্ষেত্রে কিন্তু স্কিন ড্রাই তাদের জন্য একটু সমস্যা দেখা দিতে পারে এই ফেসওয়াশটাতে। কীরকম সমস্যা? এই ফেসওয়াশটা ইউজ করলে কিন্তু মুখের যে একটু ড্রাই স্কিনটাকে একটু ড্রাই করে তোলে, কিন্তু ট্যান রিমুভালের জন্য খুব ভালো এটা কিন্তু কাজ করে। এটা ধীরে ধীরে ট্যানটাকে মিনিমাম তুমি তিন সপ্তাহ যদি ইউজ করো তাহলে ট্যান রিমুভের সাথে সাথে brightening প্রপার্টিটা, ব্রাইটেনিংটাও কিন্তু তোমরা গ্লোটাও কিন্তু দেখতে পারবে। তো দেখো, এখানে brightening এর জন্য দুটো ইনগ্রিডিয়েন্টস সবচেয়ে বেশি ফোকাস, সেটা হচ্ছে টারমারিক আর স্যাফরন। আর আর হচ্ছে গিয়ে তোমার ট্যান কমানোর জন্য আর এক্সফোলিয়েটিং এজেন্ট হিসেবে কিন্তু এখানে দানা যে রয়েছে স্ক্রাবটা কাজ করে, ঠিক আছে। এইবার আমি আসবো ডট এন্ড কিস যেটা রয়েছে, ডট এন্ড কির ম্যাঙ্গো ডিটেন জেল ফেসওয়াশটার ক্ষেত্রে। এর টেক্সচার যদি বলো, এটা জেল ফর্মে রয়েছে, এখানে এর সাথে রয়েছে গ্লাইকোলিক এবং নিয়াসিনামাইড। এক্ষেত্রে আমি বলে দিই, যাদের এক্সট্রিম ট্যান রয়েছে, অর্থাৎ একদম জিদ্দি ট্যান রয়েছে, যেটাকে আমরা কিন্তু বলি স্টাবর্ন ট্যান, সেই স্টাবর্ন ট্যান যদি তোমাদের থাকে, তার সাথে ডার্ক স্পট থাকে, এই দুটো জিনিস একসাথে কাউন্টার কিন্তু করে থাকে এই ডট এন্ড কির যে ম্যাঙ্গো ডিটেন জেল ফেসওয়াশটা রয়েছে। কারণ এর যে নিয়াসিনামাইড রয়েছে, এই নিয়াসিনাম এখানে কিন্তু যে ম্যাঙ্গো রয়েছে, ম্যাঙ্গো কিন্তু কাঁচা আম যেটা রয়েছে, ম্যাঙ্গো কিন্তু ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টস হিসেবে ট্যানটাকে কমানোর কমানোর ক্ষেত্রে কাজ করে। তার সাথে নিয়াসিনামাইড কী করে, ডার্ক স্পটগুলোকেও কমায়, অর্থাৎ একসাথে দুটো জিনিস কিন্তু কাজ করে। আর এক্ষেত্রে কিন্তু কোনো দানা নেই, একদম জেল ফর্মে রয়েছে। আর স্মেলটা যদি বলো, ডট এন্ড কি স্মেলটা একদম ম্যাঙ্গোর রিফ্রেশ ম্যাঙ্গোর মতোই রয়েছে। এক্ষেত্রে গ্লাইকোলিক অ্যাসিড যেটা রয়েছে, এই গ্লাইকোলিক অ্যাসিডটা কিন্তু আমরা খুব ভালো এক্সফোলাইটিং এজেন্ট হিসাবে আমরা এটাকে জানি। এটা কিন্তু আমাদের স্কিনটাকে এক্সফোলাইট করে, যেটা কিন্তু Mamaearth এর ক্ষেত্রে স্ক্রাবার করছিল। তো অর্থাৎ এটাও কিন্তু একটা পারফেক্ট কম্বিনেশন। এবার আমি বলবো এটা কিন্তু তোমার স্কিনকে ড্রাই করে না, এটা কিন্তু স্কিনকে ড্রাই করে না, তার সাথে কিন্তু স্কিনের মানে I mean ময়েশ্চারটাকে কিন্তু স্কিনে রিটেইন করে, তার সাথে ট্যানও কমায়, তার সাথে দাগও কমায়। এইবার দেখো তোমরা যদি বলো আমি এই দুটোর মধ্যে কোনটাকে এবার চুজ করব, কারণ দুটোই ট্যান কমানোর ক্ষেত্রে খুব ভালো ফিডব্যাক দেয় আর brightening ও এই দুটোর মধ্যেই গ্লোটাও কিন্তু ভালো আসে। তো দুটোর মধ্যে তোমরা কোনটা চয়েস করবে সেটা একটা খুব কঠিন একটা প্রশ্ন। তো দেখো এক্ষেত্রে আমি বলবো দুটোরই যদি বলো ফিডব্যাক, তাহলে আমি বলবো এটা যদি সেভেন্টি এইট পার্সেন্ট হয়, এটা এইট্টি পার্সেন্ট হবে, এর বেশি কিছু না, দুটোই একদম খুব পারফেক্ট। যদি তোমার সেন্সিটিভ স্কিন হয় সেন্সিটিভ স্কিন হয় তবে আমি বলবো সেন্সিটিভ স্কিন হয় তাহলে আমি বলবো এই ফেস ওয়াশটা তোমরা ইউজ করতে পারো, ঠিক আছে, বা নর্মাল স্কিনেও ইউজ করতে পারো। যদি ট্যান হালকা হয় তাহলে Mamaearth এর যেটা রয়েছে সেটা খুব ভালো। যদি ট্যান খুব বেশি হয়, তার সাথে ডার্ক স্পট থাকে, তার সাথে স্কিন যদি ড্রাই ড্রাই ভাব হয়, তাহলে কিন্তু তোমরা ডট অ্যান্ড কিটা ইউজ করতে পারো, কারণ এখানকার কিন্তু মানে ময়শ্চারাইজিং নন ড্রাইং ফর্মুলা রয়েছে, যেটা কিন্তু স্কিন মানে পরিষ্কারও করে, তার সাথে একটু ময়েশ্চারটাও লক করে, ঠিক আছে। এই দুটোর মধ্যে যে কোনো একটা চুজ করতে পারো। তো আমি যদি বলো, আমি যদি পার্সোনালি বলো তাহলে আমি বলবো Mamaearth কে বলবো একশোর মধ্যে সেভেন্টি এইট, ডট অ্যান্ড কিকে বলবো এইটটি, not much different. আর তোমরা এটাকে কিন্তু আমি যদি বলবো পারচেস করতে চাও তাহলে কোনো ব্র্যান্ডেড রেপুটেড স্টোর থেকেই পারচেস করবে। RAIGANJ SAJGHAR এলে দুটো ক্ষেত্রেই ইনস্ট্যান্ট পনেরো পার্সেন্টের ডিসকাউন্ট তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আবার নতুন ভিডিওতে দেখা হবে, তোমরা ততক্ষণের জন্য আমাদের ফেসবুক পেজ আর ইউটিউবটাকে ফলো করে নাও। আবার দেখা হচ্ছে, টেক কেয়ার, বাই।